আমরা সকলে অপেক্ষমান ছিলাম, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বর্তমান বাংলাদেশের আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অন্যতম কণ্ঠস্বর
ভাই মিডিয়া বন্ধ করেন।
মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম। হযরতকে মাহফিলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। হযরতকে মাহফিলের পক্ষ থেকে তার সারগর্ভ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
তাআলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তালিমুদ্দিন তালিমুদ্দিন নয়াবিলা মাদ্রাসা নুরানি ও হাফিজিয়া খামার বাজারের পূর্ব পাশে মুক্তাগাছা মোমেন শাহের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল। সভাপতি মাওলানা ওলিউল্লাহ দামাত বরকাতুহু, মুহতামিম নুরুল কোরআন মাদ্রাসা গোয়ালগাতি, সহ সভাপতি মাওলানা আব্দুল বারি, ইমাম ও খতিব খামারের বাজার কেন্দ্রীয় মসজিদ। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আল্লামা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জ, মোহতামিম আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উসওয়া ঢাকা। কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন মুফতি রিজওয়ান রফিকি দামাত বরকাতুহু, মোহতামিম মাদ্রাসা মারকাজুন নূর বোর্ড বাজার গাজীপুর। আলোচনা করেছেন মাওলানা আব্দুল হালিম কাসিমি মুক্তাগাছা, মাওলানা মতিউর রহমান রোয়ারচর, মাওলানা সাদুল্লাহ তারাপুরি মুমিন শাহী। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। সূরা বাকারা দুইশো উনআশি নম্বর আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতের অনুবাদ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, কারবার ছেড়ে দাও। এটা হলো আয়াতের অনুবাদ।
এই আয়াত নাজিল হলো কেন? আয়াত নাজিলের প্রেক্ষাপট, মক্কার দুটি গোত্র ছিল, একটার নাম সাকিফ, আর একটার নাম মাখজুমি গোত্র। সাকিফ গোত্র, মাখজুমি গোত্র, এই দুই গোত্রের মাঝে লেনদেন হয়েছে, সুদি লেনদেন। সাকিফ গোত্র মাখজুমি গোত্রকে ঋণ দিয়েছে, শর্ত হলো ঋণ পরিশোধের সময় সুদ দিতে হবে। তবে দুই গোত্রই অমুসলিম, কেউ মুসলমান না। আশা করি গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা এখন জানব। জানার আগে আপনাদের প্রতি একটা আবদার থাকবে, আপনাদের যেন কষ্ট না হয়, এজন্য আপনারা মোবাইলগুলো এইভাবে ধরে রাখছেন, অনেকে কষ্ট হইতেছে, এটা আসলে কষ্ট হয়। আমাদের বাংলাদেশে মোবাইল এইভাবে ধরে রাখাটা এখন রোগের পর্যায়ে চলে গেছে। এই জন্য আমাদের ওস্তাদদের চাওয়া, যুবকদের মধ্য থেকে কেউ এটার প্রতিবাদ করুক। ওস্তাদরা আমারই এটার জন্য নির্বাচন করছে যে এই রোগের বিষয়ে তুমি সচেতন করো। আমরা মুরব্বীরা বললে ভাবে তারা পুরান মানুষ, তুমি বললে কাজ হবে। এই জন্য আপনাদের কাছে আমার আবদার, অডিও রেকর্ড করেন, কেউ ভিডিও করবেন না, কেউ ছবি তুলবেন না। কেউ গাড়ি থেকে নামলে, গাড়িতে উঠলে, মঞ্চে নামলে, মঞ্চ থেকে উঠলে, এই যে আমাদের এক বদ অভ্যাস বের করি, এটা কিন্তু আগে ছিল প্রয়োজন, কিন্তু এখন হয়ে গেছে রোগ। প্রয়োজন আর রোগের পার্থক্য কি? যেমন আমার বয়ানটা রেকর্ড করা, এটা প্রয়োজন ছিল, কিন্তু দেখবেন আপনারা ভিডিও পাবেন, হুজুর যখন গাড়ি থেকে নামছেন, তিনি যখন উঠছেন, তিনি যখন আমার দোকানে বসে মিষ্টি খাচ্ছেন, তিনি যখন ওই মসজিদে নামাজ পড়ছেন, এটা কোন প্রয়োজনে পড়ে বলেন? এই জন্য আপনাদের কাছে আবদার, আপনারা কেউ ভিডিও করবেন না, সবাই অডিও রেকর্ড করেন। যারা এই কথাটা রাখবেন, ভিডিও করবেন না এবং ছবি তুলবেন না, আল্লাহ যেন তাদের সাথে জান্নাতে দেখা করায় দেয়।